একটা শহর যেখানে সূর্যের আলো শত্রু, একটা শহর যেখানে মানুষের জীবন চলে পৃথিবীর মাটির নিচে, একটা শহর যার অস্তিত্বই যেন বিজ্ঞানের কল্পকাহিনী। কখনো কি ভেবেছেন যদি আপনার ঘরটা থাকে একেবারে মাটির নিচে, বাইরে যখন পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তখন আপনি ঠান্ডা আরামদায়ক ঘরে বসে থাকবেন, কিন্তু সেই ঘরটা মাটির অনেক নিচে। কেন এমন এক শহর তৈরি হলো? কেন মানুষ স্বেচ্ছায় নিজেদের জীবনযাপন করছে মাটির গভীরে? আর কি এমন আছে সেখানে যা পৃথিবীর আর কোথাও নেই? আজ আমরা জানব Coober Pedy নামের সেই শহরের কথা, যেটা আছে অস্ট্রেলিয়ার বুকের মধ্যে, মরুভূমির বুকে আর তার নিচে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই শহর এমন কিছু প্রশ্নের উত্তর দেবে যা আপনাকে অবাক করবে, ভাবাবে আর জানার ইচ্ছে আরও বাড়াবে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিস। আজ আপনাকে নিয়ে চলেছি পৃথিবীর একমাত্র আন্ডারগ্রাউন্ড শহর এর ভিতরে, Coober Pedy, অবস্থিত অস্ট্রেলিয়া দক্ষিণ অংশে, অ্যাডেলেড থেকে প্রায় আটশো পঞ্চাশ কিমি দূরে। একটা মরুভূমির শহর যেখানে মাইলের পর মাইল শুধু ধুলো আর পাথর। বৃষ্টি পড়ে খুব কম, বছরে গড়ে মাত্র একশো পঁচাত্তর মিলিমিটার। গ্রীষ্মের তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। এমন তীব্র তাপমাত্রা আর প্রাকৃতিক বৈরিতা মানুষকে বাধ্য করেছে অন্যরকম জীবন খুঁজে নিতে। এই শহর প্রায় উনিশশো পনেরো সালে খনির জন্য গড়ে উঠেছিল। তখন এক কিশোর ছেলেকে সঙ্গে নিয়ে কিছু খনি শ্রমিক খুঁজেছিলেন জল, কিন্তু জল না পেয়ে খুঁজে পেলেন পৃথিবীর এক বিরলতম রত্ন ওপাল। এই এক আবিষ্কার বদলে দিল শহরের ভাগ্য। মানুষ আসতে থাকলো রত্নের আশায় খনির কাজ করতে আর গড়ে উঠল Coober Pedy. তীব্র তাপমাত্রার কারণে লোকজন ঘর তৈরি করতে শুরু করলো মাটির নিচে। এখানে মানুষ বাস করে ডাগআউটস এ। ডাগআউটস মানে মাটির নিচে খনন করা ঘর, যেখানে গরম বা ঠান্ডা কিছুই অনুভূত হয় না। এই ঘরগুলো সাধারণত ছয় থেকে সাত মিটার গভীরে খনন করা হয়। কোনো কোনো ডাগআউটে থাকে তিন চারটি বেডরুম, রান্নাঘর, বাথরুম, এমনকি ওয়াইফাই কানেকশনও। এখানকার গির্জা, বার, মিউজিয়াম, হোটেল সবই মাটির নিচে। এ যেন এক বিকল্প পৃথিবী। দিনের আলো নেই, কিন্তু মানুষের জেগে ওঠা আছে। Coober Pedy পৃথিবীর ওপালের রাজধানী। বিশ্বের প্রায় সত্তর শতাংশ ওপাল এখান থেকে উত্তোলন করা হয়। এই রত্ন একরকম আলোতাড়িত রঙের খেলা, আর এজন্য এর দাম অনেক বেশি। প্রতি বছর হাজার হাজার খনি শ্রমিক এখানে আসে ওপাল খুঁজতে, কিন্তু এই খোঁজে রয়েছে ঝুঁকি, পরিশ্রম আর অন্ধকার।
তবুও মানুষ ভয় পায় না, কারণ একটাই, যদি একবার খুঁজে পান একটা ভালো মানের ওপাল, আপনার জীবন বদলে যেতে পারে রাতারাতি। এখানে সকাল শুরু হয় সূর্য ওঠার আগেই। মানুষ খনিতে যায়, কাজ করে, ফিরে আসে ডাগআউটে। স্কুলে পড়ানো হয় মাটির নিচে, এমনকি খেলাধুলাও চলে বিশেষভাবে তৈরি ভূগর্ভস্থ হলে। সাপ্তাহিক বাজার বসে একটা বিশাল হলের মধ্যে। বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে সিনেমা দেখা পর্যন্ত সব মাটির নিচেই হয়। এ যেন শহর নয়, একটা আরেক রকম সভ্যতা, যেখানে প্রযুক্তি, সংস্কৃতি, ধর্ম সবকিছু আছে, কিন্তু দিনের আলো নেই। Coober Pedyতে একটা অদ্ভুত নিয়ম আছে, আপনি যদি নিজের বাড়ির আশেপাশে গর্ত করে ওপাল খুঁজে পান, সেটা আপনার সম্পত্তি। তবে তাই বলে যত্রতত্র খনন করা নিষিদ্ধ। নির্দিষ্ট এলাকা আছে যেখানে কাজ করার অনুমতি মেলে। এখানে অনেক ডাগআউটের নিচে এখনো মানুষ খুঁজে চলেছেন রত্ন, কারণ কেউ জানে না ঠিক কোন মিটার নিচে লুকিয়ে আছে লক্ষ টাকার সম্পদ। Coober Pedy এতটাই ভিন গ্রহের মতো দেখতে যে বহু সাইফাই সিনেমা শুটিং হয়েছে এখানে, যেমন Mad Max, Beyond Thunderdome, Pitch Black, Red Planet এবং আরও অনেক আন্তর্জাতিক সিনেমা। এই শহরের ভূখণ্ড এতটাই রুক্ষ, পাথুরে আর অদ্ভুত যেন এটা পৃথিবীর কোনো অংশই নয়। এখানে আসা পর্যটকরা ভাবে তারা যেন মার্সে পা দিয়েছে। Coober Pedyর সবচেয়ে বড় সমস্যা হলো জল। এখানে পঁচিশ কিমি দূর থেকে পাইপলাইনে জল আনা হয়। বিদ্যুৎ উৎপাদনও ব্যয়বহুল, কারণ এখানে গ্রিড নেই, শুধু জেনারেটর আর সৌর বিদ্যুৎ। এছাড়া জলবিদ্যুৎ পরিবর্তনের কারণে পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠেছে। তবুও মানুষ এখানেই আছে, কারণ এখানে আছে রত্ন, ইতিহাস আর স্বাধীনতা। Coober Pedy এটা শুধু একটা শহর নয়, এটা হলো মানুষের অসাধারণ অভিযোজনের গল্প, যেখানে মানুষ প্রাকৃতিক প্রতিকূলতাকে জয় করে নিজের মতো করে গড়ে নিয়েছে এক বিকল্প জীবন। এই শহর আমাদের শেখায়, প্রকৃতি যত কঠিন হোক না কেন, মানুষ তার বুদ্ধি, শ্রম আর সাহস দিয়ে নিজের জন্য একটা নতুন পৃথিবী গড়ে নিতে পারে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। আর এই তথ্যভিত্তিক কন্টেন্ট যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করে দিন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, এমন আরও অজানা ঘটনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। আবার দেখা হবে অন্য এক রহস্যময় বিষয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।